আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সিলেটের নতুন পর্যটন কেন্দ্র লেক্সাস গার্ডেন। Sylhet এ ঘুরতে আসলে যাদের হাতে একটু সময় থাকবে তারা অবশ্যই এটি ঘুরে যাবেন। Sylhet শহর থেকে দুইশো বা দুইশো পঞ্চাশ টাকা সিএনজি ভাড়া নিবে। সিএনজি নিয়ে আপনারা যাবেন পীরের বাজার। পীরের বাজার নেমে একটা অটোরিকশা নেবেন। অটোরিকশার ভাড়া নেবে বিশ থেকে তিরিশ টাকা এবং অটোরিকশাটা আপনাকে লেক্সাস গার্ডেনে কিছুটা আগে নামিয়ে দিবে। তো নামার পরে হেঁটে যেতে হবে বাকিটা পথ। দুই তিন মিনিট হাঁটার পর আপনারা লেক্সাস গার্ডেন পৌঁছে যাবেন। হাঁটা পথটাও বেশ সুন্দর। আশেপাশে পাহাড়, ঘরবাড়ি, পাহাড়ি ফুল দেখতে বেশ ভালো লাগে। লেক্সাস গার্ডেন ঢোকার আগে অবশ্যই আপনাদের টিকিট করে নিতে হবে। টিকিটের মূল্য হলো মাত্র পঞ্চাশ টাকা। চারদিকে সবুজ আর সবুজ, দেখেই মনটা ভালো হয়ে গেল। অসম্ভব সুন্দর একটা জায়গা, আপনারা না আসলে অবশ্যই মিস করবেন। যারা ঢাকা থেকে বা অন্য কোথাও থেকে Sylhet বেড়াতে আসবেন তারা যদি সময় হাতে থাকে তাহলে এখানে আসবেন, ঘুরবেন এবং বিকালটা এখানে কাটাইতে পারেন, খুবই ভালো লাগবে আপনাদের। নাভান ঘুরতে ভীষণ পছন্দ করে, তাই সে আগে আগে যাচ্ছিল আর আমরা তাকে ফলো করছিলাম। তো ওর হাঁটা পথ যেটা, আমরা যেদিকে হাঁটছিলাম ডান পাশে ছিল আনারস বাগান আর পাশে হলো লেক। একটু রোদ ছিল তাই আমরা এই ঘরটাতে বসে রেস্ট নিয়েছি। এইখানে হলো চারপাশে বসার অনেক জায়গা করে দিয়েছে, সাথে হলো দোলনাও আছে। আপনারা চাইলে দোলনায় দোল খেতে খেতে আশেপাশে পরিবেশটা উপভোগ করতে পারেন। তো আমরা বসে না থেকে হলো পুরা গার্ডেনটা দেখার জন্য পাহাড়ের উপরে উঠছি। নাভান উঠছে আগে আর আমরা তার পিছনে। পাহাড়ের উপর থেকে মানে নিচের দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে, অসম্ভব সুন্দর, আল্লাহর এক অপরূপ সৃষ্টি। অনেকে তো এটিকে Mini Sajek বলে থাকে।
আমাদের এক পাশে পাহাড় দেখা শেষ, এখন আমরা যাচ্ছি অন্য পাহাড়ে। মূলত ওইটাই হলো মেন পয়েন্ট। তো চলুন যাওয়া যাক। এই জায়গায় দাঁড়িয়ে দেখলাম অনেকে ছবি তুলছে। এখানে একটা লাভ শেপ আছে, হয়তো ভালোবাসার জন্যই ছবিটা তোলা।
আনারস খাইতে হবে, চলো। ইয়ে।
এখানে হলো পাহাড়ের উপরে বসার ব্যবস্থা আছে, ছাউনি দেওয়া আছে। আমরা একটু রোদের মধ্যে গিয়েছি, খুবই খারাপ লাগতেছিল। আপনারা চেষ্টা করবেন বিকাল দিকটাই যাওয়ার। তো আমরা এখান থেকে আনারস নিয়েছিলাম, আনারসের দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। এটা আমার কাছে একটু বেশি প্রাইস মনে হয়েছে, কারণ হলো এইখানেই হলো আনারস বাগান, এখান থেকেই আনারস তুলে তারা কেটে দিচ্ছিল। আমি এইখানে অনেক প্রজাপতি দেখা পেয়েছি, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর প্রকৃতিপ্রেমীরা অবশ্যই চেষ্টা করবেন এখানে একবার হলেও অল্প সময়ের জন্য এসে ঘুরে যেতে। তো আমাদের ঘোরাঘুরির পালা শেষ, আমরা এখন বাসায় যাচ্ছি। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।